আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ইস্পাহানী ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি লিফট অপারেটর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 30 সেপ্টেম্বর থেকে এই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ইস্পাহানী ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল। পদের নাম লিফট অপারেটর, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা লিফট কাজের ট্রেড কোর্স সহ এসএসসি পাস। অন্যান্য যোগ্যতা লিফট অপারেটর বা সংশ্লিষ্ট কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন 18 থেকে 20 হাজার টাকা। অন্যান্য সুবিধা 2টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ছুটি নগদীকরণ, অসুস্থতা ছুটি নগদীকরণ, 6 মাসের পূর্ণ বেতনের মাতৃত্বকালীন ছুটি, বিনামূল্যে প্যাথোলজি ও মাইক্রোবায়োলজি পরীক্ষা, বৈশাখী ভাতা। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী 15 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।